আমাদের হাসি গানে কথা ও কাজে মুখরিত হবে ধরা নতুন সাজে। একটি নতুন পৃথিবীর স্বপ্ন নিয়ে 43 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসর। হাঁটি হাঁটি পা পা করে ফুলকুঁড়ি আসর 43 বছর পেরিয়ে 44 বছরে যাত্রা শুরু। যাত্রা শুরুর শুভ লগ্নে প্রতিষ্ঠাবার্ষিকীর এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় আসরের সাবেক প্রধান পরিচালক বৃন্দ, উপস্থিত সাবেক সংগঠক, বর্তমান সংগঠক ফুলকুঁড়ি এবং অভিভাবক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান সাধারণত একেবারে ফুলকুঁড়ির একটি নিজস্ব অনুষ্ঠান, যার প্রতিফলন এখানে আসলেই দেখছি। কিছু সাবেক ভাইয়া ছাড়া আর কিছু অভিভাবক ছাড়া আসলে অধিকাংশ বললে ভুল হবে, মানে 90%ই হচ্ছে ফুলকুঁড়ি এখানে উপস্থিত। এটি একটি খুবই ভালো লক্ষণ। তো আমি আমার আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীর এই অনুষ্ঠানে অনেক কথা বলার থাকলেও আমাদের সম্মানিত অতিথিরা রয়েছেন, তারা কথা বলবেন। আমি শুধু ছোট্ট বন্ধুদের উদ্দেশ্যে, যারা এখানে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গা থেকে এত কষ্ট করে ঢাকায় এসে এই Programme এ এসেছো, তোমাদের উদ্দেশ্যে ছোট্ট একটি গল্পের ছলে একটি কথা বলতে চাই। গল্পটি হচ্ছে এরকম যে আজকে 2017, ধরো গল্পটি হচ্ছে 3017 সালের গল্প, আজ থেকে আরো 1000 বছর পরে। তো আমরা এখন সাধারণত দেখি বিভিন্ন রকমের ব্যাংক। ব্যাংক মানেই আমরা বুঝি যে টাকা রাখা হয় যেখানে। নানা ধরনের ব্যাংক আছে যার নেতৃত্ব দেয় বাংলাদেশ ব্যাংক, তার অধীনে সরকারি বেসরকারি অনেক ব্যাংক আছে। আচ্ছা, টাকা দেয়া ছাড়াও, মানে টাকার লেনদেন করা ছাড়াও আরও অনেক রকমের ব্যাংক আছে, এরকম তো আমরা জানি না। যেমন একটা আছে কি ব্লাড ব্যাংক, যেখানে আসলে টাকার লেনদেন হয় না, লেনদেন হয় কিসের? ব্লাডের, রক্তের। আবার এরকম আছে I bank, যেখানে লেনদেন হয় কিসের? চোখের। যদি কারো চোখের সমস্যা হয়, চোখে যদি দেখতে না পারে, তাহলে তার কর্নিয়া, চোখের যে কর্নিয়া রয়েছে সেটি পরিবর্তন করা যায়। তো আমি যে সময়ের গল্পটি বলছি 3017 সালের, ওই সময় একটি ব্যাংক প্রতিষ্ঠিত হলো। সেই ব্যাংকের নাম কি? নাম হচ্ছে ব্রেইন ব্যাংক।
ব্রেন ব্যাংক কেন? কারণ তোমার গায়ের রক্ত শূন্য হলে যদি রক্ত নিতে পারো, চোখে দেখতে না পারলে যদি চোখ নিতে পারো, কোনো কারণে ব্রেন যদি কাজ না করে, মানে নিজেকে যদি বুদ্ধিমান মনে না করো, তাহলে তুমি গিয়ে ওইখান থেকে ব্রেন কিনে নিতে পারো, নিয়ে তোমার ব্রেনটার বদলে রিপ্লেস করে একটি তুখোর ব্রেন লাগায় নিতে পারো, যেন তুমি তোমার পড়াশোনায়, তোমার ব্যবসা বাণিজ্য কাজে এই ব্রেনটাকে কাজে লাগাতে পারো। ঠিক এরকমই একটি ব্যাংকে ব্রেন বিক্রি হচ্ছে এবং ডেফিনেটলি it's very expensive, অনেক টাকা খরচ করে এই ব্রেনটি কিনতে হয়। তো এক ভদ্রলোক তিনি মনে করলেন যে তার ব্রেনটা আসলে খুব ভালো কাজ করছে না, তো তার একটি ব্রেন দরকার। তিনি চলে গেলেন ব্রেন ব্যাংকে ব্রেন কিনতে। কথা বলছিলাম আজ থেকে 1000 বছর পরের ঘটনা। ভদ্রলোক গিয়ে দেখেন যে ব্রেন ব্যাংকে সুন্দর সুন্দর কাচের বক্সের মধ্যে ব্রেন সাজানো আছে এবং তার সামনে মোবাইলের যেরকম মোবাইল কিনতে গেলে দেখবা মোবাইলের পাশে তার স্পেসিফিকেশান লেখা থাকে, এর মডেল নাম্বার কত, এটি কত র্যাম, কত রম, কত গিগাহার্টসে এটা চলে, তারপরে এটা কত প্রসেসর, এগুলো লেখা থাকে। ঠিক তেমনি এই ব্রেনের পাশেও এরকম লেখা আছে। তো উনি খেয়াল করে দেখলেন প্রথম যে ব্রেনটি লেখা আছে ব্রেন অরিজিন ফ্রম চায়না, মানে এই ব্রেনটি হচ্ছে চাইনিজদের, এবং লেখা আছে there is no guarantee and warranty, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। মোটামুটি যাদের ব্রেন একেবারে ডাল হয়ে গেছে তারা জাস্ট রিপ্লেস করতে পারে। দাম কত? মাত্র $1000। ভদ্রলোক আরেকটু সামনে গেলেন, মনে করলেন যে আসলে এই ব্রেন দিয়ে হবে না। গিয়ে দেখলেন যে লেখা আছে this brain is origin from America, এবং লেখা আছে যে হ্যাঁ এটা 5 বছর পর্যন্ত ভালো মতো চলবে, এবং দাম লেখা আছে $10,000। উনি আরেকটু সামনে গেলেন, গিয়ে দেখলেন লেখা আছে this brain is origin from Bangladesh, এবং লেখা আছে it is life time warranty and guarantee. আপনি যদি এটা লাগান তাহলে সারা জীবন আপনার ব্রেন দুর্দান্ত রকমের দৌড়াবে, মানে শুধু হাঁটবে না, দৌড়াবে। দাম কত? মাত্র 1 লক্ষ US dollar. তো ভদ্রলোক একটু কনফিউজড, মানে 1000, 10,000, 1 লাখ, এত দাম কেন? সেলস রিপ্রেজেন্টেটিভকে জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার, দামটা এরকম কেন? বললো স্যার চাইনিজদের ব্রেন, এরা আসলে তাদের জীবদ্দশায় এত বেশি টেকনোলজিক্যাল ইকুইপমেন্ট উদ্ভাবন করেছে যে ওদের ব্রেনে আসলে আর কিছু নাই। আজকে যদি সেই ব্রেন নেন তাহলে সেই ব্রেন দিয়ে কোনো কাজ হবে না। আর আমেরিকানদের ব্রেন হচ্ছে, আমেরিকানরা তাদের জীবদ্দশায় যুদ্ধ বিগ্রহ মানে non productive and non creative খাতে তাদের ব্রেন এত পরিমাণ ব্যবহার করেছে যে হ্যাঁ, আপনি ক্রিয়েটিভ খাতে এই ব্রেনটা লাগাতে পারবেন, এই জন্য $10,000। তো বললো যে আর এই বাংলাদেশের? বললো স্যার, বাংলাদেশিরা ক্রিয়েটিভ বলেন, প্রোডাক্টিভ বলেন বা যে কোনো কাজ বলেন, তারা ব্রেনকে কাজে লাগায়নি। সুতরাং আপনি এই ব্রেনটা নিতে পারেন এবং এই ব্রেন নিলে আপনি তাকে যেরকম ইচ্ছা তেমনই ব্যবহার করতে পারবেন এবং লাইফ টাইম ওয়ারেন্টি। প্রিয় বন্ধুরা, গল্পটি এজন্য বলার যে আমরা বাংলাদেশিদেরকে, যদিও I am very much sorry, আজকের অনুষ্ঠানে আমাদের যিনি প্রধান অতিথি, আমাদের বাঙালি বাংলাদেশি, আমাদের সকলের গর্ব, তিনি নিজেকে প্রমাণ করেছেন বিজ্ঞানী হিসাবে। আমরা তাকে আদর্শ মানি, আমরা তাকে অগ্রপথিক মানি। আজকে যিনি এখানে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সভাপতি হিসাবে, তিনি আমাদের আদর্শ, তিনি আমাদের গুরু, তিনি আমাদের সামনে একটি আইডল, অগ্রপথিক। আমি তাদের ব্রেনের কথা বলছি না, নিশ্চয় তাদের ব্রেন $1,00,000 বিক্রি হবে না। আমরা মনে করি আজকের যারা ফুলকুঁড়ি, আমরা তাদেরকে সেই শিক্ষাই দিতে চাই যে তারা ধ্যানে, জ্ঞানে, কর্মে এবং ধর্মে তারা তাদের ব্রেনকে ব্যবহার করবে। Don't sell your brain, তোমার ব্রেনকে বিক্রি করো না, জাস্ট ইউজ your brain, ব্রেনকে ব্যবহার করো। আমরা মনে করি ফুলকুঁড়ি আসরের হাত ধরে এই শত লক্ষ শিশুর ব্রেনকে কাজে লাগিয়ে বাংলাদেশ পৃথিবীর বুকে মাথা উঁচু করা দেশে পরিণত হবে। এই পৃথিবীটি হবে একটি সুন্দর পৃথিবী। সেদিনের স্বপ্ন দেখেই এই প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে সকলকে আবারও ফুলেল শুভেচ্ছা জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।